আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দরজা, এটা আপনার কাঠের ডিজাইনের মতো প্লেন দরজা। দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন। আজ আপনাদের বলবো কি মাল দিয়ে তৈরি করেছি, কোন কোম্পানির অ্যাঙ্গেল এবং জাপানি সিট কত গেজা, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন সিট, সিটটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আপনার রং দেওয়ার পূর্বে একদম কাঠের মতো দেখা যাবে, কিন্তু অনেক টিকসই লোহার দরজা। ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক এরকম অটো মেশিনে ডিজাইন তৈরি করে থাকে, অনেক ডিজাইন আছে এরকম এরকমের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের সাইড আমরা পাতি দিয়ে চার মিলি ফ্ল্যাট বার পাতি দিয়ে এটা আমরা ডিজাইনটা তৈরি করেছি। ভিতর দিক দিয়ে এটা আপনার অনেক টিকসইয়ের জন্য, আর বাহির দিয়ে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা আপনারা কাঠের রং দিতে পারেন, পুরোপুরি কাঠের ডিজাইনের মতো ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আপনারা বাড়ির দরজা এরকম ডিজাইন ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা আপনার রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর আমরা সাইড দিয়ে এক ইঞ্চি অ্যাঙ্গেল চার মিলি বিএসআরএম কোম্পানির অ্যাঙ্গেল ব্যবহার করি। আমরা বিএসআরএম কোম্পানির চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার মধ্যে আমরা ওটু মেশিনের কালার জাপানি সিট ম্যাট কালার, আর এটা আমরা বাইশ গেজা সিট প্লেন সিট, এটা অটো মেশিনের সাহায্যে বাঁশ দিয়ে এই ডিজাইনটা তৈরি করে থাকে। আর এগুলোর মধ্যে অনেক ডিজাইনই রয়েছে, আপনারা যেরকম ডিজাইন তৈরি করতে চান এরকম ডিজাইনই তৈরি করতে পারবেন। আর আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা আপনার রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। এটার মধ্যে আমরা চার মিলি এক ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানির মাল ব্যবহার করেছি। আর ভিতর দিয়ে চার মিলি থ্রি ফোর পাতি ব্যবহার করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিএসআরএম কোম্পানির মাল, ভিতর দিয়ে আমরা চার মিলি থ্রি ফোর পাতি ব্যবহার করেছি। আর আউট ফ্রেমটা আপনাদের দেখাবো। আউট ফ্রেমটা আমরা বিএসআরএম কোম্পানির চার মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, দেড় ইঞ্চি অ্যাঙ্গেল। আর এটা হচ্ছে আপনার প্লেন সিডের আউট ফ্রেমটা, এটা আপনার এক ইঞ্চি অ্যাঙ্গেল। আর আউট যে চৌকাটটা হবে এটা আপনার দেড় ইঞ্চি অ্যাঙ্গেলের চার মিলি অ্যাঙ্গেল, আর এটা আপনার চার মিলি এক ইঞ্চি অ্যাঙ্গেল।
আর আপনারা এরকম ডিজাইনে দরজাটা তৈরি করতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা ব্যবহার করতে পারেন। রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর আমরা অনেক মজবুতভাবে সিটকারি কবজা সম্পূর্ণ আমরা লাগিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, আর এটা হচ্ছে আপনার সিটকারি লক, এটার মধ্যে লকটা আটকাবে, সিটকারিটা আটকাবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, লতা ডিজাইন। এই ডিজাইনও আপনারা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, অনেক মজবুত চৌকাঠ। আর কাঠের দরজার চেয়ে অনেক মজবুত হবে আপনার স্টিল লোহার দরজা। বিএসআরএম কোম্পানির মাল আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা সঠিকভাবে যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সেখানে সঠিকভাবে আমরা ওয়েল্ডিং দিয়ে রেখেছি। আর এই যে আপনারা সিট কাঠটা দেখতে পাচ্ছেন অনেক মজবুত, যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার অনেক সঠিকভাবে আমরা ওয়েল্ডিং দিয়ে রেখেছি, অনেক মজবুত সিটকারি। আর আউট ফ্রেমটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিতরের সাইড চার মিলি থ্রি ফোর পাতি দিয়ে আমরা ডিজাইনটা তো তৈরি করেছি। এটা আপনার এই যে দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, এটা ওয়েল্ডিং এর একটা ইয়ে আর কি, এটা আপনার ন্যাকড়া দিয়ে মোছা দিলে চলে যাবে। আর যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার আমরা সঠিকভাবে ওয়েল্ডিং দিয়ে রেখেছি। আর সিটকারিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত, ভিতরের সিটকারি এটা। আর আগে দেখিয়েছিলাম বাহিরের সিটকারি, এটা আপনার ভিতরের সিটকারি। আর দরজাটা হচ্ছে আপনার হাইট সাত ফিট আর ফাঁস হচ্ছে আপনার তিন ফিট। আর এরকম সাত ফিট হাইট আর তিন ফিট ফাঁস এরকম একটা দরজা যদি তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে চার মিলি অ্যাঙ্গেল দিয়ে, আর চার মিলি এক ইঞ্চি অ্যাঙ্গেল, দেড় ইঞ্চি অ্যাঙ্গেল, আর চার সুতা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কবজা চার সুতা আমরা অনেক ভালোভাবে ভিতরে বাহিরে ভালো করে ওয়েল্ডিং দিয়ে রেখেছি। এরকম যদি তিন ফুট বাই সাত ফিট দরজা তৈরি করতে চান তাহলে আপনার সাড়ে ছয় হাজার টাকা খরচ পড়বে। তিন ফিট বাই সাত ফিট এই দরজাটার মধ্যে আপনার সাড়ে ছয় হাজার টাকা খরচ পড়বে। বিএসআরএম কোম্পানির মাল, সম্পূর্ণ মাল আমরা বিএসআরএম কোম্পানির। আর ওটো জাপানি কালার সিট কয়েল, এটা আপনার অটো মেশিনের বাস দেওয়া কয়েল। আর এটা আপনার কাঠের ফ্রেমে ফিটিং হবে, এই জন্যে আমরা চৌকাঠের মধ্যে ছিদ্র রেখেছি। আর ওয়ালের মধ্যে নিচ দিয়ে ওয়ালের মধ্যে লাগবে, এই জন্য আমরা নিচ দিয়ে ক্লাম দিয়েছি। আর এটা আপনার ওয়ালে ফিটিং হলে চারিদিক দিয়ে আমরা ক্লাম লাগিয়ে থাকি। আর দরজার বিষয়ে যদি কোনো কিছু জানার দরকার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেব কি মাল দিয়ে তৈরি করি সম্পূর্ণ জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।